আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিমধ্যে হচ্ছে ছাব্বিশ সালে যে এসএসসি পরীক্ষা হবে তার জন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড nctb থেকে একটি সিলেবাস প্রকাশিত হয়েছিল ডিসেম্বর মাসের আঠাশ তারিখে, যেটি হচ্ছে আবার নতুন করে সংশোধন করে জানুয়ারি মাসের দুই তারিখে আবার হচ্ছে প্রকাশ করা হয়, যেটি হচ্ছে সংশোধিত সিলেবাস। এটি হচ্ছে চূড়ান্ত সিলেবাস, যেটি থেকে তোমাদের এসএসসি পরীক্ষার প্রশ্ন প্রণয়ন করা হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সেই সংশোধনীয় সিলেবাসের ইসলাম ও নৈতিক শিক্ষা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে হচ্ছে আমরা বাংলা থেকে শুরু করে এখানে সকল সাবজেক্ট, আমরা সায়েন্সের গ্রুপ এবং আর্টস এবং কমার্সের যে গ্রুপের সাবজেক্টগুলো রয়েছে, এগুলো সংক্ষিপ্ত যে সিলেবাসটি রয়েছে, যেগুলো থেকে এসএসসি পরীক্ষায় প্রশ্ন তৈরি করা হবে, সেই অধ্যায়গুলো তোমাদেরকে দিয়েছি, তোমরা দেখে নিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখবো হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা। ইসলাম শিক্ষা তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাসটি রয়েছে, এই বইয়ের কোন কোন অধ্যায় তোমাদের এসএসসি পরীক্ষায় প্রশ্ন আসবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, বিষয় কোড একশো এগারো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি ইসলাম শিক্ষা, বিষয় কোড হচ্ছে একশো এগারো, পূর্ণ নাম্বার হচ্ছে একশো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইসলাম শিক্ষার বইতে রয়েছে তোমাদের পরীক্ষা আসবে প্রথম অধ্যায় থেকে আকাইদ ও নৈতিক জীবন। এই অধ্যায় থেকে তোমাদের বিষয়বস্তু রয়েছে পাঠ দুই, পাঠ ছয় কুফর, পাঠ সাত হচ্ছে শিরক, পাঠ আট নিফাক, পাঠ নয় রিসালাত। দেখো দশ নাই, এগারো নাই, বারো নেই, তেরো আছে। পাঠ তেরো আখিরাত, পাঠ চোদ্দ আখিরাতের জীবনের কয়েকটি স্তর। এরপর তোমাদের রয়েছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় অধ্যায়ের শরীয়তের উৎস, এখানে রয়েছে পাঠ এক, পাঠ পাঁচ, পাঠ আট, পাঠ নয়, আট তিন, সূরা তিন, পাঠ দশ সূরা আল মাউন, পাঠ বারো হাদিস নং এক এবং পাঠ পনেরো রয়েছে হাদিস নং চার, পাঠ উনিশ হাদিস নং আট, পাঠ একুশ হাদিস নং দশ, পাঠ বাইশ ইজমা এবং পাঠ তেইশ অ্যান্ড পাঠ চব্বিশ রয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর রয়েছে তোমাদের তৃতীয় অধ্যায় ইবাদত। তৃতীয় অধ্যায় থাকবে হচ্ছে পাঠ দুই থেকে সালাত, পাঠ তিন সাওম, পাঠ চার জাকাত, পাঠ ছয় রয়েছে, পাঠ সাত রয়েছে, পাঠ আট, দশ, বারো, এরপর রয়েছে তোমাদের পাঠ তেরো জিহাদ ও সন্ত্রাসবাদ। এরপর তোমাদের রয়েছে চতুর্থ অধ্যায় আখলাক।
আখলাকে রয়েছে হচ্ছে তোমাদের তাকওয়া পাঠ দুই, পাঠ তিন ওয়াদা পালন, পাঠ দশ স্বদেশ প্রেম। এখানে চার থেকে নয় পর্যন্ত কিন্তু দেওয়া নেই, দশ রয়েছে। এরপর তোমাদের রয়েছে পাঠ পনেরো, পাঠ আঠারো, পাঠ বাইশ সুদ ও ঘুষ। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত। এই অধ্যায়ে রয়েছে তোমাদের পাঠ এক মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালীন সামাজিক ও সাংস্কৃতিক অবস্থা। এরপর রয়েছে হচ্ছে পাঠ চার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবন। এরপর রয়েছে হচ্ছে পাঠ পাঁচ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা বিজয় ও বিদায় হজ। এরপর তোমাদের রয়েছে পাঠ দশ ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু। এরপর তোমাদের রয়েছে পাঠ এগারো ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহু। এক একটা অধ্যায়ের যে পাঠগুলো রয়েছে সেগুলো হচ্ছে এগুলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অধ্যায়ের পাঠগুলো নোট করেছো। তোমাদের এই পাঠগুলোর মধ্যে হচ্ছে তোমাদের এসএসসি পরীক্ষার যে প্রশ্ন সেটি তৈরি করা হবে। তোমাদের ইসলাম শিক্ষার সংক্ষিপ্ত একটি সিলেবাস যেটি নিয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। তোমাদের এই বিষয়গুলো হচ্ছে তোমরা ভালোভাবে পড়বে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।